আমি দেখে দেখে
ছেলে মেয়ের গায়ে হাত দিব সাহস পাইছে কোথায়?
আরে পুলিশ ঘুষখোর, ভাই ঘুষ খাইছে করতে।
পুলিশ ওরা সাপোর্ট কেন? পুলিশ ওখানে।
ভাই কি হয়েছে ভাই বলেন তো একটু?
আরে ছিনতাই গাড়ি ছিনতাই করতেছে আমারে।
ভাই কি হয়েছে যদি একটু বলেন।
ওরা গাঁজা বাবা কিনতে আসছে, এখন মেয়ে বলছে কেন গাঁজা বাবা কিনতে আসবেন আমরা এই জায়গায়? এলে মায়ের ধরে এই জায়গায় পাড়াতে।
আর ভাই আমাদের সামনে দুইজনের নাক
কেন বলছে আমাদের ভাই মহিলাদের গাঁজা বাবা চাইছে,
আমাদের সামনে পিটাইছে, আমরা কিচ্ছু বলি নাই। মেয়ের অন্যায়টা কি? মেয়ের যে জন্য অন্যায়
ভাই মায়ের গাঁজা বাবা চাইছে, মায়া কেন দিল না? মায়ের মারতেছে
কেন মারলি তুই মেয়েটার গায়ে? তুই কেন
মুখে তো গন্ধ পাই।
মদ খেয়ে মাথা সুদায়।
এইখানে কি কিনতে আসছিল আপু?
গাঁজা কিনতে আসছিল, এই জায়গায় গাঁজা। বাবা বাবা এই জায়গায় গাঁজা বাবা হিরণ সব কিছু এই জায়গায় কিনতে আসে।
টাকা দিয়ে আর বাবা দি হার বল হাত করলেই বলে।
একটু বলেন তো আসলে এখানে মূল ঘটনাটা কি?
এখানে মূল ঘটনা, ওরা বাবা নিতে আইছে জোর কইরা।
এখানে কেউ বাবা গাঞ্জা বেচে না, বুঝছেন?
এখানে বাবা গাঞ্জা ব্যস্ত আগে, পরে প্রশাসন চাপ দেওয়ার পর এখানে পুরো রোড ক্লিয়ার, এখানে কেউ আর মাদক বিক্রি করে না।
আমরা নিতে আইছি, ওরা বলছে গাঞ্জা আমরা বেচি না, বেচি না দিকে মায়ের একটা চটকনা মারছে, চটকনা মারার পরে ওরা পোলা পাই নিয়ে আইছে, ওরা পোলা পাই নিয়ে আইছে, মায়ের মারছে ইচ্ছা মতো।
কিন্তু ছাত্ররা পোলাপান নিয়ে ছাত্রকে মাল দিতে পারবো, বাবা গাঞ্জা দিতে হবে, কোথা থেকে দিব?
মেয়েরা ডাইরেক্ট বলছে যে এই জায়গায় বাবা গাঁজা কোনো কিছু বিক্রি হয় না, আমরা এর বিষয়ে কিছুই জানি না।
বিক্রি হয় না।
তারপরে এই কথা শোনার পর মদ খাই জায়গা মেয়েটা দুটা দুইজন ধরে আর ঘুষাইতে আছে, রাস্তার ভিতরে মারামারি করতে করতে এই পর্যন্ত নিয়ে আসছে। তারপরে আমরা কিচ্ছু বলি নাই, কয় আমরা ছাত্র, তোরা আমরা কি করতে পারবি? আর ফোন দিব যত ভার্সিটি বলাবানি এই জায়গায় এসে হামলা করবো, তুই ভার্সিটি।
তাহলে কি সে ছাত্রদের অধিকার দেখায় এই করতেছে?
মানে ছাত্র, এটা হচ্ছে ছাত্র, এটা ছাত্র, এটা বুঝি কি আর কি আর বুঝি ছাত্রলীগ না কিসের কি, আইসা খালি এই জায়গায় মাস্তানি করতে।
এই মায়াগুলা এই পুলাগুলা আইসা সিঁড়িরে ডাক দিতে, সিঁড়ি গেছে, সিঁড়ি ঠাস করে চটকনা মারছে সিঁড়ির গালের বাইতে, পরে সিঁড়ি ঝাড়া একটা বাড়ি মারছে এতটুকু এলাকা হারা পাঁচ ছয় জন
মানে কি কারণে আসলে হয়েছে বিষয়গুলো?
কি কারণে আমি বলতে পারি না। আমরা গেছিলাম দাঁত কাটতে, আইসা দিই কি সিঁড়িরে চটকনা মারছে, পরে সিঁড়িও যায় ঝাড়া একটা বাড়ি মারছে। এখন খেলা যায় পাঁচ ছয় আইন না, অনেক সিঁড়ি দুটার দেখলেন তো কিভাবে মারছি মারলো। সিঁড়ির কানের জিনিস হলো গেছে, নার জিনিস তো থাবা লয়ে গেছে গা মাইরা।
আসলে এখানে কি কিনতে আসছিল,
কি কিনতে আসছিল এটা আমি বলতে পারি না। হ্যাঁ কি লাগা জানি মায়ের ডাক দিছিল, ডাক দিছে।
কি হয়েছে এখানে?
প্রথম ঘটনাটা হয়েছিল, ছেলে দুইটা ছিল, বাইক দিয়ে আসছে, আইসা মেয়ের সাথে কি কথা কাটাকাটির ভিতরে পোলা যে বাইকে ছিল সে পোলাটা মেয়ের চটকনা দিছে। তো ছেলে মেয়ের গায়ে হাত দিব সাহস পাইছে কোথায় থেকে?
এটা কি আগের থেকে তাদের ভিতর কি কোনো সমস্যা বা কোনো কিছু ছিল?
না সেটা আমি দেখি নাই। এটা এখন প্রশাসনের সামনে দেখতেছি মেয়ের এখানে দইরা টানা এসরা, চুলে দইরা টানা এসরা, এটা তো ঠিক না।
আবার প্রশাসন তো ছাইরা দিতেছে। আর এখানে ভাইয়া প্রশাসন ছিল, প্রশাসন চাইলে তো, এখানে তো ভাইয়া প্রশাসন ছিল, চাইলে তো প্রশাসন ওদেরকে আটকে দিতে পারতো। প্রশাসন ওদেরকে কিভাবে ছাইরা দেয়? এটা মেয়ের গায়ে হাত দেওয়া তো এটা মুখের কথা না।
না না, ওই মেয়েটার ওই মেয়েটার আপনি তো দেখেন, মেয়েটার মেয়েটা কি করছে, ওর চোখ নাক মুখ কোনো কিছু রাখছে মেয়েটা দেন।
দর্শক, আচ্ছা কি হয়েছে আপনার?
এই দাঁড়ান, এই এদিকে আন, এই এদিকে আন।
আপনার আচ্ছা অনেক
কি কয়, কি হয়েছে না হয়েছে বিষয়টা সবকিছু বলেন, কি হয়েছে না হয়েছে বিষয়টা বলেন।
আমার নাকের ফুল আর কানে তোলা কইলাম।
ওইটা আপনি পরে বলেন, কি নিয়ে দরকার হয়েছে সেটা বলেন আগে।
কি আপনার কাছে কি কোনো মাদক কিনতে আসছিল?
আমার কাছে গাঞ্জা চায়, আমার কাছে গাঞ্জা চায়, আমি দেই না দেখে আমার চট্টগ্রাম মারছে মদ খায়া।
সে দাঁড়ান, একজন বলেন, একজন বলেন।
এর লেগে এরকম করে আমার মায়ের দূর করে পরের প্রতি আমার পোলা বানানো মায়ের দূর করে।
সে আপনি কি কোনো অন্যায় করছিলেন?
না, আমি কোনো অন্যায় করে আমার কাছে গাঞ্জা চাইছি, আমি গাঞ্জা
আপনার কি এমনি কি এই কথা করার পরে আপনি বলছেন কিছুই না, আপনার আপনার খবর মাইরা দিছে?
না, আমি চট করে মারছি।
তাহলে দেখেন
এমনি আগের থেকে কি কোনো শত্রুতা ছিল তার সঙ্গে?
না, আগে থেকে কোনো শত্রুতা ছিল না।
না, চিনি না, আমরা বড় সাইকেল আল্লাহ চিনি। আরে পরে আরে একবার দিলি পরে একবার থাপুর টাপুর বাইরে দিছি, আমরা বাইরে বেরে দিছি, পরে আবার ফুলা বানায় দাঁড়ায় রাখের ফুল টুল সব বাইরে করে নিয়ে গেছে।
এই যে কিছুক্ষণ আগে একটা কথা বলতেছিল যে স্টুডেন্টের কথা বলতেছিল, আসলে
কে স্টুডেন্ট ওরা কোনো স্টুডেন্ট ওরা চিনতেই পায় স্টুডেন্ট।
না, এটা কয় যে কয় আমরা ছাত্র, আমরা ছাত্র কয় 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 আমাকে কিছু বললে আমরা কিন্তু এক সেকেন্ডের ভিতরে এই
হ্যাঁ, কয় বলে ছাত্র, কয় বলে ছাত্র।
পুলিশও বিচার করে নাই, পুলিশ আমাকে সাপোর্ট কেন, পুলিশও
জায়গা সব নিয়ে আসবো।
হ্যাঁ, পুলিশ ওখানে ভাঙা দিছে, আমার জিনিসপাতি আদায় করতে দেয় না।
খেদাই দিচ্ছে, পুলিশ করে খেদাই দিচ্ছে।
আরে ভাই আপনারা এখন এই কথা কন, ওই জায়গায় মারছে আগে দেওয়া লাগতো।
আমরা স্টুডেন্ট, আমরা ছাত্র, আমরা ছাত্র। ও মাইটি যে দেওয়া আমরা ফিরে রাখতে পারি না স্যার, তো ফাঁস তো ধরলাম দশ রাতি ছাড়লো না।
আমি যেদিনকে আমরা ধরছি, যেদিনকে আমরা ধরছি আপনারা পাঁচজন তো পিছ চালাইতেন রাস্তাটা।
অনেক সেরাই তো লাগে, মায়া মানুষ পারে
তাহলে বলতে চাচ্ছেন যে পুলিশ আপনাদের পাশে থাকে নাই, সেটা
পুলিশ পুলিশ এই জায়গায় ছিল,
পুলিশ আমাদের পাশে নাই,
কে পুলিশ? পুলিশ আরা বাগাই দিছে, পুলিশ আরা বাগাই দিছে, হ্যাঁ
পুলিশ এই জায়গায় ছিল, পুলিশ কোনো কিছুই না, পুলিশ মারামারি করতে করতে তারপরে পুলিশ
ওরা
পুলিশ
আসে।
বাগাই দিতেছে, পুলিশ আরো
আরা বাগাই দেয়।
এই মেয়ে এই
বাগাই দিতেছে।
আমরা সন্ধ্যার দিন ঠিক আছে আমরা।
মেয়েটা মার খাওয়ার পরে তারপরে পুলিশ সামনে আগাইছে, মেয়ে
হ্যাঁ, কে বাগাই দিব?
পুলিশ আগায় নাই, আগায় নাই, পুলিশ আগায় নাই,
মার খাওয়ার আগে আসে নাই।
কে কে পুলিশ?
পুলিশ আগায় নাই,
পুলিশ
আর পুলিশ কেন ছেড়ে দিল ওই দুইটার?
পুলিশ আর নাই, পুলিশ কোনো বিচার করে না।
কেন ছেড়ে দিল পুলিশ? ওই দুইটা তিনটারে এই জায়গায় নিয়ে আসছে, কেন ছেড়ে
পুলিশ মায়া মানুষ মারছে, পুলিশ কিছু বলে নাই,
পুলিশ থাকতেই
দিল?
প্রশাসন কিছু বলে নাই।
এরকম ভাবে মারছে, পুলিশ থাকতেই জিনিস মিনিস চিন্তা করে নিছে না।
এই মেয়ের কানে দুল নাই, মেয়ের নাক ফুল নাই, এগুলা কই? এগুলা ঠিকই তো ওদের হাতে, এগুলা তো ঠিকই ওদের হাতে,
বাবা গেছে একটা আছে।
আর আবার বলে আমরা স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট বলে।
এগুলা কই? এখন যে এখন যে মেয়েটা যে চল্লিশ হাজার টাকার জিনিস নাই, এখন কি পারবো ওরা দিতে?
ওরা আবার স্টুডেন্ট বলে।
এখন জিনিসগুলা গেছে কই? চল্লিশ হাজার টাকার জিনিস কই? এখন নিয়ে আসুক পুলিশের।